দাদা, আপনারা কারা এখানে কিসের জন্য আসছেন?
আমরা পশ্চিমবঙ্গ পতঙ্গবাহিত রোগ নির্ণয় যে কর্মচারী অ্যাসোসিয়েশন আছে, এখানে আজকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মহাশয়ের কাছে আমরা আসি। আমাদের এখানে যে বৈষম্য করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যারা ভিআরপি হিসেবে VBDC কাজটার সঙ্গে যুক্ত আছে মাত্র পঁচিশ হাজার সামথিং লোক, কিন্তু আমাদের এই প্রোগ্রামটায় আমরা কাজ করি বাহান্ন হাজার চারশো সাতচল্লিশ জন লোক। বাকি লোকরা যেই পঁচিশ টাকা থেকে বঞ্চিত হলো, সেই বিষয়ে আমরা মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করতে আসছি। এই বৈষম্যটা না রেখে যেন আমাদের সবার জন্য এই চিন্তাধারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার, রাজ্য সরকার করে, এতটুকু আবেদন নিয়ে আমরা মন্ত্রীর কাছে আসছি। এবং এরপরেও আমরা আমাদের ডিপার্টমেন্টাল যে জায়গাগুলো রয়েছে, ডিএম অফিস থেকে শুরু করে আমাদের রাজ্য কমিটির পরামর্শ অনুযায়ী আগামী দিনে এই কর্মসূচিগুলো নিতে থাকব।
আপনারা কোন মন্ত্রীকে দিলেন?
আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় উদয়ন গুহ মহাশয়কে আজকে একটা স্মারক হাতে তুলে দিলাম।
আপনারা তাহলে কি কোনো ব্লক না ডিস্ট্রিক্ট থেকে আসছেন?
আমরা কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে আজকে এই স্মারকলিপিটা তুলে দিলাম মন্ত্রী মহোদয়ের।
উনি মন্ত্রী মহাশয় কি বললেন?
মন্ত্রী মহাশয় আমাদের আশ্বস্ত করলেন, উনি বললেন যে আগামী দিনে এই বিষয়টা নিয়ে অবশ্যই উনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলবেন, এতটুকু আশ্বস্ত করলেন।
তাতে আপনারা কি মনে করলেন?
হ্যাঁ, আমরা এর আগেই আমাদের মন্ত্রী মহোদয়কে বলেছিলাম, তো উনি আমাদের তখন বলেছিলেন যে আপনাদের যে আবেদনটা আছে এটা কম্পাইল করে আমার কাছে দিতে। সেই মোতাবেক আমরা সেই কম্পাইলটা আজকে রাজ্য কমিটির পরামর্শ অনুযায়ী এবং আমাদের পূর্ব নির্ধারিত কথা অনুযায়ী তার হাতে তুলে দিলাম।
আপনারা তাতে খুশি তো?
হ্যাঁ,
আপনারা তাতে খুশি?
এখন ধরুন আমাদের কাজটা হয়ে গেলেই আমরা সব থেকে বেশি খুশি হব, কিন্তু তারপরে মন্ত্রী মহোদয় যতটুকু আশ্বস্ত করলেন আমরা আশাবাদী।
আপনি কে বলছেন?
আমি ডব্লিউ বি ভিবিডিসিএ কোচবিহার জেলা কমিটির সভাপতি সুশান্ত বর্মন।
ধন্যবাদ।